Good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমিও কিন্তু খুব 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 ভালো আছি। অবশ্যই ভালো আছি, কেন ভালো থাকবো না, তাই না বলো? তো দেখো সকালবেলা উঠে নিয়েছি, কি করছি কাজ। সকালবেলা উঠে নিয়ে বলবো না, এটা কথা আমার ভুলই বলা হয়ে গেল, কারণ বাজে বেলা 11টা আর আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আমাদের সকালে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তারপরে গেছিলো আমাদের বাজারে। আমাদের এরকমই বাজারে যাওয়া হয়, আমরা হচ্ছে ভিআইপি মানুষ, তাই না বলো? যাক, আমি মজা করছি, কেউ সিরিয়াসলি নেবে না। তো সত্যি কথা বলতে আমাদের বাজারের থেকে এক্ষুনি আসলো, বেলা বাজে 11টা। তো আসার পরে দেখো কি কি সবজি বাজার যা যা নিয়েছে সেগুলো আমি সব কিছু ঢুকিয়ে দিয়েছি। এবার হচ্ছে মাছের পালা। তো মাছ মাংসটা হচ্ছে দোকানে, তো সেটা আমার অলরেডি ভালো করে ধুয়ে টুয়ে এনে কেটে ব্যাগে করে আমি এক সাইডে রেখে দিয়েছি বক্সের মানে মাঝখানটাতে। আর হচ্ছে এদিকে হচ্ছে বাটিতে করে সব মাছগুলো আমি হচ্ছে সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে এনে এবার কেটে ব্যাগে করে রেখে দিচ্ছি আলাদা আলাদা করে পার্ট পার্ট করে, মানে যে কদিন আর কি হবে সেই কদিন আমি রান্না করে নেব। তো দেখো আমি মাছের মাথাগুলো তো তোমাদেরকে আমি দেখালাম, মানে কতটা বড় সাইজ, এটা কিন্তু অনেক বড় মাথা ছিল। আর সেই জন্য হচ্ছে মাথাটাকে দু ফালটি করে দিয়েছে, তো 4 পিস মাথা ছিল, মানে দুটো বড় বড় মাথা ওই দু ফালটি করে 4 পিস হয়েছে, মানে 4 ফালটি হয়েছে। আর আমরা কিন্তু মানে আমি অন্তত বেশি করে মাছের মাথা খেতে ভীষণ ভালোবাসি। তো তোমরা কারা কারা আমার মতো মাছের মাথা খেতে ভালোবাসো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এদিকে দেখো আমার সব কিছু কিন্তু মানে বক্সের মধ্যে ঢোকানো হয়ে গেছে। এবারে আমি হাতটা ধুয়ে টুয়ে নিয়ে ভালো করে তারপর হচ্ছে ফ্রিজটাতে আমি সব কিছু রেখে দেবো। আর তারপরে দেখলাম যে একটু নিচের মধ্যে আরও বরফ জমে গেছে, তো ভাবলাম যে আজকে যেহেতু দোকান নিয়ে আমাদের যাবে না, তো সেই জন্য আজকে ফ্রিজটাকে একটু ভালো করে পরিষ্কার করতে হবে। আর এদিকে দেখতে দেখতে দেখো আমার বাবানও উঠে গেছে। তো বাবান কিন্তু আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছিল, তো উঠে টুটে নিয়ে ও কিন্তু আবার ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে মিনিমাম 4:45টার দিকে উঠেছিল। তারপরে হচ্ছে আমি হেঁটে টেটে এসে দেখে উঠে গেছে। তারপর ওকে আমি হচ্ছে ভালো করে আবার ব্রাশ টাশ করাই, আমার সাথে একটু বসে গল্প টল্প করলো, আমি রান্না বান্না করলাম বা সব কাজ বাজগুলো সারলাম। তো তারপরে হচ্ছে বাবানকে আবার খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে ঘুম পাড়ানোর পর নিজে একটু শুয়েছিলাম। তো তারপরে আমার একটা মানে মাথার মধ্যে বুদ্ধি আসলো যে ফ্রিজের মধ্যে আমাদের দুটো নারকেল আছে। তো নারকেলগুলো মিনিমাম 4-5 দিন হয়ে গেছে আনা হয়ে গেছে, খাচ্ছেও না, কোনো কাজেও লাগাতে পারছি না। আর আমার ওটা ধ্যানও নেই, তো ভাবলাম যে খাবে, সেই জন্য আমি কোনো কাজেও লাগাচ্ছি না। তো খাচ্ছে না খাচ্ছে না করে ভাবলাম যে আর কদিন থাকলে হয়তো নারকেলটা নষ্ট হয়ে যাবে, আমি এরকম ভাবলাম। আমি জানি না আদৌ নারকেল কীভাবে থাকলে বেশি করে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আমি ভাবলাম যে হয়তো হতেও পারে। তো তারপরে হচ্ছে ওকে আমি বললাম তুমি নারকেলটা ফাটিয়ে দাও, আমি নাড়ু বানাবো, গরমকালে নাড়ু বানাবো। সত্যি না ভাবলে হাসি লাগে, বাট আমি বানাতে চেয়েছিলাম।
তো যাই হোক, তোমরা দেখতে থাকো, কারণ আমি বলবো না আদৌ আমার নাড়ু বানাতে পেরেছি কিনা, সেটা আমি পরেই তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো প্রথমেই ভালো করে আমি নারকেলগুলোকে কুড়িয়ে নিলাম। দেখো নারকেল কোড়ানো হয়ে গেছে। এবার আমি এখানে যদি কিছু মানে যেগুলো কি কালো অংশ ছিল সেগুলো কিন্তু আমি বেছে বেছে পরিষ্কার করে ফেলছিলাম, আর যেই দু একটাও পাচ্ছিলাম সেগুলো আমি ফেলে দিয়েছি। তো তারপরে হচ্ছে আমি কড়াইতে নিয়ে নিচ্ছি সবগুলোকে। আর জানো কি বলবার, এত আশা করে, এত আশা করে যে আমি এটা বানালাম, কিন্তু এটা কিন্তু নারকলের নাড়ু হয়নি। কি হয়েছে বলো তো? অবশ্যই আমি মোটামুটি সব কিছুই ঠিকঠাকই দিয়েছিলাম, কোনো কিছুই আমার ভুল হয়নি, আমি আর কি এরকম ভেবেছিলাম, ঠিক আছে। তো ভালো করে দেখো আমি নারকোল টারকোল দিয়ে নিয়ে ওর মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি। তারপরে দিলাম হচ্ছে, তোমরা দেখলে আমি চিনি দিলাম। তো তারপর দেখতে থাকো, পরে আমি বলছি আমার ফলটা কোথায়। তো এখানে আমি 3 প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। তো তারপরে আমি এগুলোকে ভালো করে চটকে চটকে যেভাবে অনেকক্ষণ ধরে মিক্সড করে, তো আমি অনেকক্ষণ ধরে ভালো করে মিক্সড করে নিয়েছিলাম। তো তারপরে মিক্সড করার পর আমি কিন্তু কড়াইতে মানে উনানে বসিয়ে দিয়েছিলাম। তো এবার আমি তোমাদেরকে বলি যে কেন আমার নাড়ুটা হয়নি। তার কারণটা হচ্ছে তোমরা দেখতেই পেলে আমি চিনি ঠিক কতটুকু পরিমাণ দিলাম। অ্যাকচুয়ালি আমার ওই কথাটা মাথায় নেই যে আমাকে চিনি কিন্তু পরিমাণ মতো দিতেই হবে। আমি ভাবলাম যে একটু কম মিষ্টি দিয়ে বানাবো, সেই জন্য আমি করলাম যে মানে চিনিটা কম দিলাম, বাট আমার এটাই আমার ভুল হয়ে গেছে। তো যাই হোক, আমার ওই চিনিটা একটু দিতে হতো, মানে মিনিমাম অনেকটাই দিতে হতো। তো সেই জন্য আমার নাড়ুটা যে আঠালো ভাবটা আসে সেটা আর হয়নি। তো তারপরে আমার প্রচণ্ড মন খারাপ হয়ে গেছিলো, কারণ এত কষ্ট করার পরে যখন হয়নি, মানে নারকেলের নাড়ু খাওয়ার থেকে না ওই কোড়ানো টোড়ানো সব কিছু করাটা সব থেকে বেশি খাটনি। তো এত কিছু করার পরে যখন হয়নি তখন মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো। তো তারপরে ও আমাকে বললো যে ঠিক আছে চলো তোমার মনটা একটু ভালো করে দিই। তারপরে হচ্ছে আমরা বিকেলবেলা একটু ঘুরতে বের হলাম। তো ওদিকে দেখো মানে সত্যি আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তারপরে হচ্ছে বলো আমি প্রথমে বললাম যে আমি যাবো না, তারপর অনেকবার রিকোয়েস্ট করলো চলো চলো। আর আমার ছেলে ও যে আমাকে কতবার গিয়ে গিয়ে বলেছে তুমি চলো চলো, আমি বলছি তুই যা, ও বললো না তুমি চলো তুমি চলো। তারপরে হচ্ছে আর কি এতবার করে রিকোয়েস্ট করছে, তারপরে আমিও রেডি হয়ে গেলাম আস্তে আস্তে। তো বাবানকে ওইদিকে রেডি করে দিচ্ছে, ওদিকে আমিও রেডি হচ্ছিলাম। আর যে গরম পড়ছে কি আর রেডি হব বলো, মানে গরমের চোটে আর কিছু করতেও ভালো লাগে না, মানে কোথাও কোথাও যেতে গেলেও না আমার খুব বিরক্ত লাগে। আমি জানি না আমার মতো কোন কোন আলসে মেয়ে আছে, কিন্তু আমি প্রচুর আলসে। কাজের দিকে না, অবশ্যই কাজের দিকে আমি একদমই আলসে না। এই কোথাও ঘুরতে টুরতে গেলে এই যে সাজগোজ করে যে চুড়িদার পরে না, খুবই আমার এটাকে আলসেমি লাগে সত্যি। আমি এই জন্য কত জায়গায় মাঝে মাঝে যাইই না।
তো তোমরা এরকমটা কে কে করো তোমরা আমাকে জানাবে। না, অনেকেই, বেশিরভাগ মানুষই কিন্তু ঘুরতে বেশি পছন্দ করে, কিন্তু আমার এই গরমের মধ্যে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, আর সব থেকে আমার মেন যেটা কষ্টের কাজ লাগে সেটা হচ্ছে আমার চুল বাঁধা। সত্যি এর থেকে আমার যে কষ্ট জীবনের কিছু হতেই পারে না। বা চিরুনি টিরুনি করে নিয়ে আমার এতক্ষণ ধরে চুল আঁচড়াতে একদম ভালো লাগে না। আর গরমের মধ্যে কোনো স্টাইল তো চলবেই না, সোজা শুধু একদম টেনে টুনে নিয়ে খোপা, আমার কাছে সব থেকে বেস্ট এটা হেয়ার স্টাইল, মানে গরমকালে। তো যাই হোক, সেটাই আমি করে নিলাম। তো তারপরে হচ্ছে আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়লাম। তোমরা অবশ্যই আমাকে দেখে নাও, এখন শুধু সিঁদুরটা পরা বাকি আছে, আর হচ্ছে বাকি আছে হচ্ছে টিপ পরা, আর বাকি আছে হচ্ছে লিপস্টিক। আর দেখো আমি কি করছি বলো তো, পেছনে আমার অনেকগুলো চুল বেরিয়ে থাকে, যেগুলো আমার ঘাড়ের মধ্যে পড়লে আমার খুব বিরক্ত লাগে। তো সেই জন্য সেগুলোকে আমি ভালো করে পেঁচিয়ে নিয়ে ক্লিপ লাগিয়ে দিচ্ছিলাম যাতে ঘাড়ে না পড়ে। তো তারপরে দেখো, আর এই যে কুর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি মাত্র 100 টাকা করে কিনেছি। আর তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এখানটাতেই দেখো, এই যে তোমরা নার্সিংহোমটা দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু প্রাইভেট নার্সিংহোমও বলতে পারো বা প্রাইভেট হসপিটালও বলতে পারো। তো এটা কিন্তু সেদিনই মানে ওপেনিংটা হয়েছে। তো প্রথম দুদিন ফ্রিতেই সব কিছু দিয়েছে। তো তারপর থেকে ওরা বলেই দিয়েছিল প্রথম দুদিন সব কিছু ফ্রিতেই করে দেবে, রোগী টুগী সব ফ্রিতে দেখবে, তারপর থেকে ওদের চার্জ লাগবে। তো আমরা সেখানে থেকে ঘুরে টুরে এসে নিয়ে আমরা এখানে চলে এসেছি মোমো খেতে। তো মোমো এক প্লেট নিয়েছিলাম, কারণ আমি তো এমনিতে রাতে বেশি খাইই না, তারপরেও যেহেতু বের হয়েছি কিছু না খেলে তো ভালোই লাগবে না। তো সেজন্য আমরা এক প্লেটই নিয়ে নিয়েছি মোমো। তো ওকে আমি হাফ দিয়ে দিয়েছি আর আমি হাফ নিয়ে নিয়েছি, আর সেখান থেকে বাবানকে দিচ্ছিলাম। তো রমেশ তো বেশি খাইনি, ও তো বাবানকেই সবটাই বেশি খাওয়াচ্ছিল, আমি খেয়েছি আর বাবানই বেশি খেয়েছে। তো বাবান আবার সস দিয়ে খাবে না। আর দেখো ওর এই স্বভাবটা দেখে আমার খুব হাসি লাগে, ওর যখনই ঝাল লাগবে তখনই ও কানে হাত দিবে। তো তারপরে আমাদের মোমো টোমো খাওয়া হওয়ার পরে আমি এখানে নিলাম একটা আইসক্রিম, যেটা আমি অলওয়েজ আসলে পরে আমি করতে থাকি। মানে আইসক্রিমটা যা ছিল না, কি বলবো, দারুণ দারুণ দারুণ, জাস্ট ফাটাফাটি। তো তারপরে আমরা হচ্ছে চলে গেছিলাম হচ্ছে কসমেটিক্সের দোকানে। তো সেটা আর আমি নিইনি, কারণ বাবান ওখানে পড়ে গিয়ে একটু ব্যথা পেয়েছিলো, সেজন্য আর আমি ভিডিও করিনি ওই টাইমে। তো তারপরে দেখো আমি কসমেটিকের দোকান থেকে কী নিয়েছি বলো তো, যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে আর সবুজ চুড়ি পরবো না এটা তো হতেই পারে না, অবশ্যই ভোলে বাবার জন্য তো আমাদেরকে পরতেই হবে। তো তারপরে দেখো আমি চুড়ি নিয়ে তো বাড়িতে চলে এসেছি। আর এখনকার তো চুড়িওয়ালা যে লোকগুলো চুড়ি বিক্রি করে তারা তো কোনো রিস্কই নিতে চায় না, ওখানে পরাতেই চায় না, যদি ভেঙে যায় তখন তো তাদের একটা আবার দিতে হবে। তো সেই জন্য আমাকে বাড়িতেই দিয়ে দিয়েছে, বলছে তুমি বাড়িতে গিয়ে পরে নিবা। তো দেখো কি কষ্ট, ভাবলাম যে সাবান ছাড়াই পরবো, কিন্তু বাপরে বাঁ হাতেরটা তো কোনো মতে ঢুকিয়ে দিলাম, ডান হাতেরটা ঢোকাতে পারলাম না, মানে এত কষ্ট। আর আমার তো পড়তে পড়তে একটা ভেঙেও গেছিলো। তো ভাগ্যিস আমার আগের বছরের কয়েকটা চুড়ি ছিল, তো সেখান থেকে আমি একটা নিয়ে নিয়েছি।
তো রাত্রে লাস্টে আমি আর কি করবো, যে এখানটাতে আর কি খাওয়ার মধ্যে কিছুই ছিল না। লাস্টে মুসুরি ডাল সেদ্ধ আর হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম রাতের জন্য খাওয়ার, হচ্ছে ওর জন্য, আমার জন্য না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবাইকে। প্লিজ এই রিকোয়েস্টটা করছি, এই রিকোয়েস্টটা আমার অন্তত রেখো সবাই তোমরা। আর অবশ্যই জানিও আমার কোথাও ভুল থাকলে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো tata, bye bye, see you, love you. অবশ্যই ভালো থেকো তোমরা সবাই, গুড নাইট।